ওই যে দুধ খায়।
আব্বু তুমি কোথায় আসছো? বাতাসে? তুমি গরু দেখতে আসছো?
দেখুন আমি তুই দিয়ে বাড়ি তো
কে গুঁতো দেবে?
না গুতো দেবে না।
মার দেবো না, গুতো দিলে মার দেবো লাঠি দিয়ে।
কে গুঁতো দেবে? গরুটা?
আদর করে।
ওইটা আদর করবে?
আদর করি।
বাবু বাছুর আনবো?
আচ্ছা আদর করবে তো। কও না না নিয়ে আসো, আমি একটু আদর করবো। অনেক
আদর করবে।
আনিন আনিন।
তোমার এখানে
ওটা দেবে না তাহলে ওটা
ওইটা তোমার গুঁতো দেবে না?
আর
পাটি যায়, বাতাসে উড়ে যায়। আব্বা কি নোনাটা রে? হ্যাঁ নোনাটা ধরে তো, আদর করে।
এটা কি?
হুম,
দাঁড়া, দুধ খাইলো খেলানি,
এটা জামরুল।
দুধ খাইলো।
ওই আদর করবে না।
ফালাইছো কেন জামরুল? এটা ভালো তো। মুরগি আসছে, মুরগিও বাতাস খাবে। আব্বু তোমার মামার সাথে যাইয়ে তুমি কি খাই আসছো? হ্যাঁ নোটিসা। আর কিছু খাওয়াই নাই তোমারে? না তুমি খাও নাই? তুমিও খাইছো। আসতেছে? কি আসে? কই গরু আসতেছে? কই আসছে? কই আসছে? ওই আসছে,
কিছু পাবে না।
আসছে আব্বু।
দেও দেখছো
কই নোনা আদর করো। কে নোনা আদর করে? আম্বা কই? ওইটা আম্বা। তুমি একাল ডরাও না? এইখানে বসবে। এই নোনা এখানে বসো।
কি ব্যথা পাইছি
আচ্ছা।
তোমার তো বুদ্ধি আছে না?
আসো আসো,
না
নোনা ওখানে বসবে। তুমি এখানে যাও, আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো।
না তুই যাও কই, নানার কাছে যা, নানার কাছে যা।
আমার কাছে আসো নোনা, আসো।
আচ্ছা
আলু দিয়ে মধ্যে।
ওই গেছে গা। দেবে লাতি, লাতি দিলে তো খাই।
দেবে না।
এই এখন লাথি খাবে। এই এই, তুই কার কাছে যাস? ভয় পাইছে তোমারে? জুতা পায়ে দিয়ে যাবা তুমি? কি নাচুনি দেয়, তুমি জুতা পায়ে দিয়ে একটু যাও বাছুরটার দ্বারে। জুতা পায়ে দাও। এইটাই পায় না, এটাই পায় না, এটাই পায়। আসো।
ঠিক আছে মাদ্রাস।
কই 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 গরুটা কই?
কোথায় ফেলা দিলে
না
হ্যাঁ।
ওই ওই তুল দেখেন।
আসবো, চলো আসো। কোথায় নোনা, কোথায়? কই নাফানাফি করে? কোথায় গরুটা আসে? কি হয়েছে? কই গরুটা, কই গরুটা? নোনাটা কই? নোনাটা কই? ওই নোনাটা, ওই নোনাটা, নোনাটা কি করে? নোনাটা দুধ খায়।
No.